Bank card থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের মাই জিপি অ্যাপ্লিকেশনটিতে। তো আমি আসলে গ্রামীণটা দিয়ে দেখাচ্ছি, আপনারা বাংলালিংক, এয়ারটেল অন্যান্যটা চাইলে আপনারা My Airtel, My BL থেকে করতে পারেন। তো মাই জিপিতে আসার পর এই যে দেখতে পাচ্ছেন রিচার্জ নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিয়ে আপনি যে কয় টাকা রিচার্জ করতে চান সেই কয় টাকা এখানে বসিয়ে দেবেন। তো আমি 50 টাকা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা অপশন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি কন্টিনিউতে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আসলে পেমেন্ট মেথডগুলো শো করবে। তো আপনারা আসলে কিসের মাধ্যমে রিচার্জটা করতে চান। তো যেহেতু আমরা visa Card দিয়ে করব, সেক্ষেত্রে যে visa Card, এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো আমি ভিসা কার্ডে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে প্রথমেই দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার, অর্থাৎ আপনার যে কার্ড নাম্বারটি আছে সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার কার্ড নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন MM/YY, এখানে আপনার কার্ডের যে ভ্যালিড ডেটটা আছে সেটা আপনারা বসিয়ে দেবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর সাইটে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন CVC code. তো এখানে আপনার কার্ডের পেছনে 3 ডিজিটের একটা কোড দেখতে পারবেন, সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার নেম, এখানে আপনার কার্ড হোল্ডারের যে নেমটি দেওয়া আছে সেই নামটি দেখে দেখে হুবহু এখানে বসিয়ে দেবেন। তো আমি আমারটি বসিয়ে দিচ্ছি। তো কার্ড হোল্ডার নেম বসানো হয়ে গেলে নিচের দিকে দেখতে পারেন পে নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যেই নাম্বারটি দিছিলেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। তো কোডটি আসার পর কোডটি বসিয়ে দেওয়ার পর কনফার্ম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা সাকসেসফুল লেখা উঠবে, তার মানে আপনাদের রিচার্জটি সফল হয়েছে। আপনার সিমে এবং SMS চলে আসবে যে আপনি কয় টাকা রিচার্জ করলেন। সো ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।